Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে যারা গ্রীষ্মের দাবদাহে দীর্ঘদিন গ্রীষ্ম অবকাশে তোমরা গৃহের মধ্যে আবদ্ধ আছো, যারা স্কুল যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠছো, ঠিক কবে স্কুল খুলছে? তোমাদের আমি আগে জানিয়েছিলাম 3 তারিখে বিদ্যালয় খুলছে, কিন্তু তোমাদের বিদ্যালয়ে ক্লাস শুরু হচ্ছে না। কেন শুরু হচ্ছে না, ঠিক কবে বিদ্যালয় খুলবে, এটা কিন্তু তোমাদের আজকে জানতে হবে। যারা স্কুলে পড়ছো বিভিন্ন ক্লাসে 5 থেকে 10 অবধি, যারা একাদশ শ্রেণী নতুন ক্লাস শুরু করবে বলে ঠিক করছো, যারা দ্বাদশ শ্রেণী পড়বে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মতো গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের কাছে আছে, তাদের কাছে আজকের বার্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক কবে স্কুল খুলছে? তোমাদের জানানো হয়েছিল যে 3 তারিখে তোমাদের বিদ্যালয় খুলতে চলেছে, কিন্তু বিদ্যালয় খুললেও তোমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে না। আজকে প্রথমেই আমি এটা জানাবো, কারণ আমি জানি যে তোমাদের মন খুব ছটফট করছে। আমাদের কি ভালো লাগছে তোমাদের ওই কচি কচি মুখগুলো বিদ্যালয়ে এসে এক প্রাণোচ্ছল ভাবে তোমরা যেভাবে আছড়ে পড়ো বিদ্যালয় আঙিনাতে, সেটার জন্য আমাদের মন খুব খারাপ। তাই তোমাদের জন্য অপেক্ষা করছি আমরাও, কবে আসবে তোমরা বিদ্যালয়ে। তাই আজকে প্রথমে বিশ্ববার্তা রিপোর্ট তোমাদের কাছে পেশ করছি, এর মধ্যে জানতে পারবে কেন বিদ্যালয় খুলতে দেরি হচ্ছে বা কবে বিদ্যালয় খুলবে। প্রথমে রিপোর্ট দেখাচ্ছি, দেখো বিশ্ববার্তা কি বলছে। স্কুলে গরমের ছুটি। গ্রীষ্মের তীব্র দাবদাহের কারণে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি দেওয়া হয়েছিল। তীব্র গরমের কথা মাথায় রেখে যাতে পড়ুয়ারা অসুস্থ না হয়ে যায় তার জন্য 22শে এপ্রিল থেকেই শুরু হয়ে গিয়েছিল গরমের ছুটি। এবার রাজ্যের স্কুলগুলো খুলতে চলেছে। 3রা জুন থেকে স্কুল খুলতে চলেছে রাজ্যে। 2024-25 শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী এই চলতি বছরে 6ই মে থেকে গরমের ছুটি শুরু হওয়ার কথা ছিল এবং স্কুল খোলার কথা ছিল 2রা জুন। তবে গরমের কারণে ছুটি আগিয়ে 22শে এপ্রিল থেকে দেয়া হলো। স্কুল খোলার দিন কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। গোটা দেশে লোকসভা ভোটের গণনা শুরু আছে আগামী 4ই জুন পর্যন্ত। সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি জানায় বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি ছিল এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক, কিছুদিন পর ফের অত্যাধিক গরম পড়লে তখন না হয় ছুটি দেওয়া যাবে। তাই জানা গিয়েছে 3রা জুন থেকে স্কুল খুলতে চলেছে রাজ্যে। বর্তমান পরিস্থিতির তেমন কোনো বদল না হলে 3রা জুন থেকেই রাজ্যের স্কুল বিদ্যালয়গুলি খুলবে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তর তার তরফ থেকে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল যে 2রা জুন থেকেই স্কুল খুলবে। তবে এদিন একদিন পর ধরে চলতে বলা হয়েছে, মানে ৩রা জুন। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে স্কুলে। ইতিমধ্যেই তার নির্দেশ দিয়েছে রাজ্য। ভোটের কাজে স্কুলগুলিকে কেন্দ্রীয় বাহিনীর থাকার ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর থাকার পর বিভিন্ন স্কুলে স্কুলে কি অবস্থা, বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের থেকে জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। ৩রা জুন স্কুল খুললেও নিয়মিত ক্লাস শুরু হতে পারে আগামী ৫ই জুন থেকে। মন দিয়ে শোনো, ক্লাস শুরু হতে পারে আগামী ৫ই জুন থেকে, অর্থাৎ স্কুল খোলার একদিন পর থেকে। কারণ ভোটের কারণে স্কুলগুলিতে এখনো কেন্দ্রীয় বাহিনী রয়েছে। অন্যদিকে ৪ই জুন রয়েছে ভোটের রেজাল্ট। জানা যাচ্ছে ভোটের ফলাফল বের হওয়ার পর স্কুলগুলিকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রস্তুতির জন্য কিছুটা সময় লেগে যাবে। তাই আগামী ৫ই জুন থেকেই ফের স্কুলে নিয়মিত পঠন পাঠন শুরু হবে এমনটাই মনে করা হচ্ছে। শিক্ষক মহলের একাংশের দাবি রয়েছে যে ছাত্রছাত্রীরা এতদিন ছুটি উপভোগ করলেও স্কুল খুললেও ছাত্রছাত্রীদের ওপর বাড়তি চাপ পড়তে চলেছে। কারণ সামনেই তো ইউনিট টেস্ট, কোন unit test? Second unit test পরীক্ষা, অর্থাৎ দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন। সময় মতো সিলেবাস কমপ্লিট করা খুব চাপের, তাই সেখানে অতিরিক্ত অনলাইন ক্লাসের কথাও বলা হয়েছিল। এর আগে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা হলেও স্কুল খোলা ব্যাপারে কিছু বলা হয়নি। তো তাই সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে তবেই স্কুল খোলা ঘোষণা করা হবে। সরকারিভাবে এখনো ঘোষণা না হলেও জানা যাচ্ছে আগামী ৩ থেকে স্কুল খোলা হলেও কিন্তু ক্লাস শুরু ৫ই জুনের আগে কোনো মতেই সম্ভব নয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের বিদ্যালয় ৩ তারিখে খুললেও তোমাদের ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা নেই। কেন নেই? লোকসভার ভোট হয়ে গেছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী আছে, তাদের থাকার ব্যবস্থা, বিদ্যালয়ের পরিচ্ছন্নতার জন্য একটু সময় লাগবে। তাই আশা করা যাচ্ছে আগামী ৫ই জুন থেকে তোমরা বিদ্যালয়ে আসছো। তোমাদের উদ্গ্রীব, তোমাদের নতুন যে একাদশ শ্রেণী ক্লাস শুরু তার জন্য অপেক্ষা করছো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গুরুত্বপূর্ণ ক্লাস ২০২৫-এ দেবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ বাড়তি ক্লাস হবে। এবং পঞ্চম থেকে একদম নবম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা আছো বিদ্যালয়ে বা প্রাথমিক স্তরে যারা আছো, সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আবার বিদ্যালয়ে আঙিনায় ভরে যাচ্ছে আগামী ৫ই জুন ২০২৪। তোমাদের জন্য অপেক্ষা করছি। অবশ্যই এই খবরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমি পড়ি এবং তোমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই তোমরা বাগীশ এডুকেশন বা বাগীশ স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এই সমস্ত শিক্ষা সংক্রান্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই স্কুলে এসো ৫ তারিখে, বা পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।